এই যে তোমাদের আঙ্কেল আজকে চুলা ধরাচ্ছে খুব সকালবেলা। আমি ভীষণ কাজে ব্যস্ত ছিলাম, এখন একটু নাস্তা বানাবো, এই জন্য ওকে চুলা জ্বালাতে বলছি, বলছে চুলা ধরাবো, ধরাও, আমি যে রান্না করব। তারপরে একটু আমি একটু ঝাড়ু দিলাম, চুলাটা ঝাড় ঝাঁটা দিলাম, দিয়ে এখন আমি রুটি ভাজবো। এখন কড়াইটা উঠিয়ে দিব। এই যে সুন্দর চুলা ধরছে আজকে। যে আলুর আলুর রুটি করছি, আলুর রুটিটা খুবই টেস্টি হয়, নতুন আলুর রুটি খেতে খুব ভালো লাগে। এজন্য এটা আমার বাসার সবাই সকালে নাস্তা হিসাবে এমনি বিকালে খুব পছন্দ করে। তো তারপরে এগুলো করে খাওয়া দাওয়া শেষ করে আটা কুটতে গেলাম, মিল থেকে আটা কুটে নিয়ে আসলাম দশ কেজি চালের। তো আমরা সবাই যে কিছুদিন আগেও দশ কেজি কুটছিলাম, শেষ ওটা। আমাদের সবসময় চিতাই পিঠা খেতে, সবসময় শীতের মধ্যে এটা সেটা পিঠা খেতে খুব ভালো লাগে। দুইটা নারকেল কিনলাম, দুইটা নারকেল খুব কম দামের মধ্যে পেলাম এবং খুব ভালোই হলো। আর আজকে ভীষণ রোদ বের হয়েছে, ওই জন্য রোদে আটা ছাদেই নাড়ি দিলাম, ওখানে শুকাক, এক রোদে শুকিয়ে যাবে। আর মাংসটা মেরিনেট করে রেখে যাই, গোসল করব, গোসল করে এসে রান্না করব। নামাজ পড়ে উঠাই গোসল গোসল করে উঠে নামাজ পড়বো, তারপর রান্না করব। এই যে নামাজ শেষ, এসে রান্না করছি দুপুরের রান্না এটা। তো এই যে আমার মেয়ে একটা খোলা নিয়ে এসছে চিতাইয়ের, আমাকে প্রেজেন্ট করলো, আম্মু এই খোলাটা তোমাকে দিলাম, খুবই সুন্দর একবারে কালো আর পোড়ানোটা একবারে কাচের ইয়ের মতো, পাত্রের মতো। তো তলায় একটু মাটি দিয়ে নিচ্ছি, একটু ফাটে না এই জন্য আর কি, দিয়ে নিলাম। এখন কড়াইয়ে পেঁয়াজ দিচ্ছি, দিয়ে এটা একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা শেষে মেরিনেট করা মাংস, কয়েকটা আলু দিয়েছি ওর মধ্যে। ওর আব্বু, আমার ছেলে, ওরা খুব আলু খেতে পছন্দ করে, আমি আলু পছন্দ করি না। মাংসটা যখন একটু, পেঁয়াজটা একটু যখন পোড়া পোড়া একটু একটু লাল হবে তখন সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে মাংসটা খুব টেস্টি হয়। এটা ব্রয়লার মুরগি তো, একটু কষিয়ে কষিয়ে নিলে সরিষার তেল, সয়াবিন তেল দুটাই দিলাম। আর আমি বিশেষ করে মাংসতে একটু কাটা মরিচ দিই। দেওয়ার পর এটা এখন দিয়ে দিলাম কড়াইয়ে, দিয়ে এটা একটু কষালাম, কষায় নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব। এখন পানি দেওয়া দিয়ে এটা কষিয়ে নিব, কষানোর পরে ঝোল দিব। তো এভাবেই মাংসটা কষিয়ে রান্না করব। এই তো আমার জীবন, এই আমার সংসার, এটাই পান্নার সংসার। আপনারা দেখবেন পান্নার সংসার আমার চ্যানেলের নাম। তো আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ফলো করবেন, দেখবেন। এই যে আবার চিতাই পিঠা খাবে, মাংস হলে এদের চিতাই, তো চিতাইয়ের আটা গুললাম। এদিকে মাংস কষানো হয়ে যাচ্ছে।
মাংস কষানো শেষ। এখন একটু আটাটা আর একটু ভালো করে একটু ইয়ে করে নিই, ডাল ঘোঁটা দিয়ে। হাত দিয়ে আমার হয় না বেশি, ওই জন্য ডাল ঘোঁটাটা দিয়ে একটু ঘুঁটে ঘুঁটে নিলে সুন্দর ফেনা হয়, আটাটা ল্যালপা হয়, তখন পিঠাটা ফোটে, ফোলে আর কি। এই যে মাংস কষানো হয়ে গেছে, এখন মাংস কষানো শেষ। এখন চুলায় ভীষণ ইয়ে হচ্ছে, চুলা জ্বলছে খুব। তো যে মাংস মধ্যে ধোঁয়া বের হচ্ছে, এটার জন্য ইয়ে হচ্ছে না, ছবি ঘোলা ঘোলা আসছে। এখন ঝোল দিয়ে দিলাম, এই ঝোল দিয়ে এটা ঢেকে দিব। তারপরে এই যে চিতাই ভাজলাম, চিতাই ভেজে এই যে সিম, আমাদের গাছে সিম ভর্তা খুব টেস্ট হয়েছে। খাওয়ার পর ভয়েস দিচ্ছি তো। পিঠাটা খুব একটা আজকে পিঠা ফোলেনি, কিন্তু খুব সুন্দর নরম হয়েছে। এই যে ফাইনাল লুক মাংসের কষানো শেষ। এখন সবাইকে খেতে দিচ্ছি, সবাই যার মনে সে খাওয়া, বা ছেলের খাওয়া শেষ, এখন আমরা মা ও মেয়ে খাবো। খেয়েটে এখন এই যে বিকাল হয়ে গেল, সাড়ে তিনটা বাজে আজকেও। প্রতিদিনই এরকম হচ্ছে, কারণ বেলাটা খুব ছোট হয়ে গেছে, দিনটা খুব ছোট। তো এই যে খাওয়া শেষ করছি এখন, সবার শেষে আমি খেতে বসলাম। মা হলে যা হয় সবাইকে দিয়ে খেতে হয়, সংসারে সুখ শান্তি আসে। তো খাওয়া দাওয়া শেষ এখন, আল্লাহ হাফেজ।